হুম তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমরা কি জানো সবাই গেমের ভিতর নতুন একটা ডিসকাউন্ট ইভেন্ট আসছে? তো ডিসকাউন্ট ইভেন্টে কীভাবে নয় ডায়মন্ডে তোমরা সব কিছু পেয়ে যাবে সেটাই নিয়ে আজকে এই মূলত এই ভিডিওটা। ঠিক আছে, আমরা চলে গেলাম ডিসকাউন্ট ইভেন্টে। ডিসকাউন্ট ইভেন্টে যদি আমরা এখান থেকে সরাসরি ফ্রি স্পিনটা করে দিই তাহলে কিন্তু আমরা সত্তর, আমি শিওর সত্তরই পাবো, কারণ এইটা আমার বেশি দিন লগ ইন করা আছে। সর্বপ্রথম আমরা আগে বান্ডিলটা চেঞ্জ করি। তো এই বান্ডিলটা ফ্রিতে দিছিল, যাক এইটা নিচ্ছি আমি, কোনো সমস্যা নেই, কিন্তু এইটাই এটা নিয়েই বের করবো। তো ডিসকাউন্ট ইভেন্টে কিন্তু তোমাদের একটা খারাপ বান্ডিল পরাইয়ে তিন চার দিন, তো এই ডিসকাউন্ট ইভেন্টটা ছয় ছয় দিন আছে, আপনি পাঁচ দিনের পাঁচ দিন পুরো পাঁচ দিন টানা পাঁচ দিন আইডিটারে অফলাইন রাখবেন। অফলাইন রাখার পরে পাঁচ দিন পরে আইডিটা ওপেন করে এটাকে স্পিন করবেন। যেমন আমি কালকে ওপেন করছিলাম, মনে হয় না ভালো কিছু দিবে, করে দিলাম ফ্রি স্পিনটা। সত্তর দেবে শিওর। ওরে এটা কি? এটা তো আমার একটা পছন্দের বান্ডেল, সব বান্ডেল নিরানব্বই টাকা দিয়েছে গাইস। এটা হলো কি, এখানে আমার নেট খারাপ, তাই আমি ভালো মতন সব কিছু ভালো করে দেখাইতে পারতেছি না। কিন্তু এটা কি কেমনে সম্ভব? এটা আমার ওই আইডিতে নিরানব্বই ডায়মন্ডে দিলে আরও ভালো হইতো। যাই হোক গাইস, এই আইডিটা আমি মানে যা যা করছি আমি প্রথমে একটা বান্ডেল না, আপনারা এই ক্যারেক্টারটা নিয়ে চেষ্টা করবেন।
More responsibilities? Oh, man.
এই ক্যারেক্টার ইকুইপ করে রাখবেন, কোনো বান্ডেল ট্যান্ডেল কিছু পরাবেন না। এই ক্যারেক্টার ইকুইপ করার পর বান্ডেল ট্যান্ডেল কিছু না পরায় যদি এটা রেখে দেন এইভাবে, তাইলে ধরেন পাঁচ দিন পরে যদি আপনারা গেমটা লগ ইন করো তাইলে তোমরা ভালো একটা পরিমাণে ই পাবা, ডিসকাউন্ট পাবা। মূলত এটাই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।